নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। বৃশ্চিক রাশির জুলাই মাসের বিস্তারিত আলোচনা। আপনি বৃশ্চিক রাশির জাতক, জুলাই মাস আপনার জন্য কেমন যেতে চলেছে, আপনার কেরিয়ার, আপনার প্রেম, স্বাস্থ্য, কর্ম, বিবাহ, শিক্ষা, ভাগ্য, সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটির সঙ্গে অবশ্যই থাকবেন এবং আপনারা যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। বৃশ্চিক রাশির স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আমি বলবো কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আপনাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। তবে আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনাদের যেহেতু অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান, আমি বলবো আপনাদের পেট এবং লিভার সমস্যা আপনাদেরকে কিন্তু একটু হলেও ভোগাতে কিন্তু পারে। অর্থাৎ পেটের সমস্যাটা কিছু কিছু ক্ষেত্রে এই মাসে আপনাদেরকে ছোটোখাটো কিন্তু ভোগাবে। আর্থিক স্থিতি আমি বলবো খুব ভালো আপনাদের দেখা যাচ্ছে। অর্থনৈতিক স্থিতির জায়গা যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। অর্থাৎ আপনার ধনভাবে বৃহস্পতির দৃষ্টি আপনাদের ব্যাংক ব্যালেন্স এ মাসে যথেষ্ট বৃদ্ধি আপনাদের করবে এবং আপনাদের কথার মাধ্যমে, আমি বলবো আপনাদের কথার মাধ্যমে মানুষ কিন্তু আপনার উপর আকর্ষণটা বেশি কিন্তু করবে। অর্থাৎ যথেষ্ট আপনি মিষ্টভাষী আপনি হবেন এবং আপনার পরিবারের ক্ষেত্রে কিন্তু এই মাসটা যথেষ্ট শুভ ফল কিন্তু আপনাদের নিয়ে আসতে চলেছে। আমি বলবো আপনাদের বৈবাহিক জীবন শুভ যেতে চলেছে। মালব্য মহাপুরুষ রাজযোগ আপনার বৈবাহিক জীবনে একটা সুখ দেখা যাচ্ছে। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের জন্য যোগাযোগ বা বিয়ে কনফার্ম হয়ে যাওয়ার একটা যায় সম্ভাবনা সৃষ্টি করছে এবং আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার উন্নতি কিন্তু হতে চলেছে। ডেলি ইনকামের জায়গা বৃদ্ধি করবে। ডেলি ইনকাম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখানে আপনারা যথেষ্ট শুভ ফল পেতে চলেছেন এবং এর সাথে সাথে আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার এ মাসে বিশেষ করে বিজনেস ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ আপনারা পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন কোনো ইনভেস্টমেন্ট, ব্যবসা ক্ষেত্রে আপনার মহাজনের সাপোর্ট, কাস্টমারের সাপোর্টের জায়গা কিন্তু আপনাদের রয়েছে। তবে বলবো আপনাদের জুলাইয়ের পনেরো তারিখ পর্যন্ত একটু চাপ রয়েছে ভাগ্যক্ষেত্রে। জুলাইয়ের পনেরো তারিখের পর থেকে ষোলো তারিখ থেকে আপনাদের ভাগ্যক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল কিন্তু দেবে। অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে। ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতি, নতুন চাকরি পাওয়ার একটা সুযোগ, বা আপনার হয়তো কোনো অ্যাপয়েন্টমেন্ট, আপনি নতুন হাতে কোনো অ্যাপয়েন্টমেন্ট জুলাই মাসে আপনি পেতে পারেন।
বা আপনার প্রমোশনটা হতে পারে, আপনার ট্রান্সফারের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এই সকল যোগাযোগগুলো অর্থাৎ আপনাদের যে কমিউনিকেশানগুলো কিন্তু সৃষ্টি কিন্তু করবে। জুলাই মাস আপনাদের কমিউনিকেশানের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। সরাসরি এ মাসে আপনাদের যারা কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন, আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনাদের সম্পত্তি ক্রয়ের একটা বড় সুযোগ কিন্তু আসতে চলেছে। কোনো সম্পত্তি কিনা বা সম্পত্তি নতুন কোনো আপনি বাড়ি আপনি তৈরি করছেন বা রেনোভেট করছেন বাড়ি, সেই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। কোনো জমি কিনা বা আপনার কোনো ফ্ল্যাট কিনা বা কোনো জায়গা কেনার সম্ভাবনা কিন্তু অতি গাঢ় বৃশ্চিক রাশি দেখা যাচ্ছে। সন্তান ক্ষেত্রে আমি বলবো অতীব শুভ। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন সন্তান প্রাপ্তির অতীব গাঢ় সম্ভাবনা রয়েছে। শিক্ষা মোটের উপর দিয়ে বা ভালো রয়েছে। উচ্চশিক্ষা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন পেতে চলেছেন। অর্থাৎ উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভালো এবং সন্তান ক্ষেত্রে ভালো, কিন্তু প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ডিস্টারবেন্স আপনাদের কিন্তু রয়েছে। কারণ পঞ্চম অষ্টম কানেকশান, প্রেমের ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান, প্রেমের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, প্রেম প্রেমে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনাদের একাদশপতি ভাগ্যভাবে অবস্থান করাতে আপনাদের সফলতার জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ আপনাদের দীর্ঘদিন যে কাজগুলো হচ্ছিল না বা কোনো পেমেন্ট আপনাদের আটকে ছিল, সেই টাকা আপনাদের পুনরুদ্ধার হবে, সফলতার জায়গা আপনাদের রয়েছে। এবং বিদেশ থেকে, আমি বলবো ফরেন থেকে এই সময় আপনারা যথেষ্ট লাভ করবেন। অর্থাৎ ফরেনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি বৃশ্চিক রাশির মানুষ, ফরেন কেন্দ্রিক জায়গাগুলো আপনাদের যথেষ্ট ভালো দিতে চলেছে। এবং আপনাদের এই মাসটা আমি বলবো ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। তবে মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। কোনো বাহন কেনার সম্ভাবনা আপনাদের রয়েছে, ছোটোখাটো কোনো বাহন আপনারা কিনতেই পারেন, এই যোগগুলো আপনাদের দেখা যাচ্ছে। এবং আমি বলবো যারা এনজিওর সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনারা ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। যারা বাড়ি ভাড়া দিয়ে চলেন এখানে আপনারা ভালো রেজাল্ট পাবেন। মামলা মকদ্দমা চলছিল, এখান থেকেও কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট আপনি পেতে চলেছেন। আপনি বৃশ্চিক বৃশ্চিক রাশির মানুষ, আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল দিতে চলেছে। তবে মানসিক চাপ, মানসিক টেনশন আপনাদের বৃদ্ধি করবে। আবারও বলছি, মানসিক টেনশনের জায়গা আপনাদের বৃদ্ধি করবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রে চাপ আপনাদের থাকবে। কিছু কিছু ক্ষেত্রে শত্রুতা হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনাদের উন্নতির কারণ আপনাদের শত্রুতা অবশ্যই হওয়ার জায়গা কিন্তু রয়েছে। এবং এই মাসে যথেষ্ট খরচের জায়গা কিন্তু রয়েছে, অর্থাৎ খরচের দিকটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। এবং ফরেন অ্যাক্টিভিটিগুলো বা যারা বিদেশ যেতে চাইছেন সেই জায়গাগুলো কিন্তু আপনাদের তৈরি কিন্তু হচ্ছে। ওভারঅল বৃশ্চিক রাশির ক্ষেত্রে জুলাই মাস বেশ কিছু শুভ বার্তা আপনাদের নিয়ে আসতে চলেছে এবং আপনাদের ভাগ্য হীরের মতন হতে চলেছে। আপনারা যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, কৌশিকদা আপনি বৃশ্চিক রাশি বললেন আমার হচ্ছে না, আগে ব্যক্তিগত জন্মছকটা দেখিয়ে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।